আজকে আমি এখন যাচ্ছি বীরভূম, আজকে শুক্রবারের দিন, কারণ আমার বন্ধু ইয়ার হোসেন, স্কুলের বন্ধু, তার এক সপ্তাহ আগে টিউমার হয়, এক সপ্তাহ আগে টিউমারের অপারেশন হয়। তো আমরা কেউ জানি না, হঠাৎ হোয়াটসঅ্যাপে ফেসবুক দিচ্ছে, মানে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিচ্ছিল যে আজকে মানে অপারেশন। তো আমি ফোন করলে জানলাম যে কী ব্যাপার, ঘটনাটা কী। ন মাস আগে থেকে টিউমার হয়েছে, এখন মানে কেউ জানেই না, ও নিজেও জানতো না। যখন ব্যথা উঠেছে তখন গেল, টিউমারটা শক্ত, তো অনেকক্ষণ মানে মাংস উঠেছে, অপারেশন। আমি বললাম যে তাহলে আসছি আমি, এদিক ওদিকের কাজ থাকলে যাওয়া হয় না, তো আজকে শুক্রবারের দিন, আজকে ফাঁকা, তার জন্য আজকে আমি বললাম যে তাহলে আসছি আজকে, আমি দুজন মিলে যাব। তো শুক্রবার গেল না, গাদ্দারি, ও বললো যে যাবো, তাই আজকে আবার বলছে যাবো না কী কারণে। এখন আমি একাই যাব। তো চলুন বন্ধুগণ, বেশি দেরি না করে। তার বাড়ি হচ্ছে বীরভূমে কোপা জেলায়, না সরি বীরভূমে কোপাতে। তো আমি প্রথম যাচ্ছি, দেখি ফোনে ফোনে যেতে হবে। তো বন্ধুগণ, চলে এলাম ঘুরে বীরভূম আমার বন্ধু ইয়ার হোসেনের বাড়ি থেকে। তো আপনাদেরকে আজকে এখন আমি জানাবো কীভাবে কীভাবে গেলাম এলাম। প্রথমে আমি সকালে Lalgola থেকে, মানে আমাদের হসপিটাল থেকে বাস ধরলাম। হসপিটাল থেকে চল্লিশ টাকা ভাড়া নিল জঙ্গিপুর বাস স্ট্যান্ড পর্যন্ত। জঙ্গিপুর ওখান থেকে জিজ্ঞেস করলাম যে কোপা যাওয়ার বাস কোথায়, তো বললো যে মুরারই যাওয়ার যে বাসগুলো আছে সেই বাসগুলো চেপে যাও, ওখানে চলে যাও। তো ওখানে আমরা বাসটা ধরে নিলাম। ওখান থেকে হিয়াতনগর পর্যন্ত গেলাম। ওখানে একজনের সাথে দেখা হলো বাসে, সে বলল একটা লোক, তিনি মণিগ্রামের ওখানে কাজ করেন, এনটিপিসিতে চাকরি করেন। যাই হোক, তো সেখানে নিল পঁচিশ টাকা ভাড়া। ওখান থেকে নেমে টোটোতে করে বললাম যে কোপা যাব। কোপাতে আপনার ওখানে হিয়াতনগরে দাঁড়িয়ে নিলাম আপনার ওই আপেল ফলমূল নিলাম কিছু, তারপরে মুড়ি মাখা নিলাম, মুড়ি খেয়ে নিলাম। মানে বাসে আপনার বিরক্তি লাগছিলো, ভালো লাগছিলো না, বমি বমি ভাব করছিলো, তার জন্য আমি মুড়ি মাখা নিলাম। পনেরো টাকা বলছিলো, কিন্তু আমি বললাম যে দশ টাকা দাও, অল্প করে দাও, বেশি এখন খাবো না। তো ওখানে এগারোটা পঁয়ত্রিশে একটা বাস ছিল। তো আমি ভাবলাম যে বেশি দেরি করা যাবে না, জুম্মা নামাজ পাওয়া যাবে না এগারোটা পঁয়ত্রিশে। তো ওখানে টোটো ধরলাম, টোটো আর বাসের ভাড়া একই, আমার পরে বন্ধুর কাছে জানলাম। তখন বললো যে পঁচিশ টাকা ভাড়া। তো সেখান থেকে চলে এলাম। তো এখান থেকে নব্বই টাকা আমার এখন পর্যন্ত ভাড়া হয়ে গেল। আপনাদেরকে লাস্টে একটা কথা বলবো, তাহলে বুঝতে পারবেন যে আমার ভাড়াটা কতটা বাঁচলো বাসে না গিয়ে ট্রেনে। তো ওখানে গেলাম, তারপরে কোপা থেকে নেমে গেলাম, বললাম যে মোড়লপাড়া কোথায়, দোকানদার কয়েকটা জিজ্ঞেস করলাম যে কোথায় যাব, বললো যে সামনে এগিয়ে যাও, সাঁওতালপাড়া পার করে কোপা। তো কোপাতে যেয়ে ইয়া কয়েকটা লোককে জিজ্ঞেস করলাম যে ইয়ার হোসেনের বাড়ি কোনটা, তো বললো সামনে বাড়িটা। তো ওদের আমার বন্ধুর দুটো বাড়ি আছে, একটা তিনতলা মাটির বাড়ি আছে আর একটা আপনার ওই ভালোই আছে। তো সেখানে গেলাম, দিয়ে যাওয়ার পর বন্ধুর সাথে দেখাবার্তা করলাম, তার ঘাটা কেমন আছে সব খোঁজখবর নিলাম, দিয়ে দুজন মিলে চলে গেলাম, কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর চলে গেলাম মসজিদে জুম্মা নামাজ পড়তে। জুম্মা নামাজ পড়লাম। তো সেখানকার জুম্মা নামাজ পড়লাম, তো দেখলাম আমি অবাক, কারণ সেখানে জুম্মা নামাজের পাশাপাশি মানে জুম্মা নামাজের শেষ হলো, তারপরেই চার রাকাত আবার জোহর আদায় করলো। আমি জানি না সেটা তারা কোথায় পেয়েছে, তারা কি করছে তারা ভালো জানে। আমরা তো কোনোদিন ছোটো থেকে পড়ে এসেছি শুধু জুম্মার নামাজ দুই রাকাত হয়। তো যাই হোক, সেটা তাদের বিষয়। তো আপনাদের ওখানে কীরকমভাবে জুম্মা নামাজ হয় তা অবশ্যই জানাবেন। সেখানে একটু আলাদা দেখলাম। তারপরে ওখানে ভাত মাংস দিচ্ছিল মসজিদে, সেখান থেকে চলে এলাম। আসার পর গল্প সল্প করে দেখলাম ট্রেন এখান থেকে কোথায় আছে। তো ওখান থেকে আপনার নলহাটি, নলহাটি যেতে হবে। নলহাটি থেকে আজিমগঞ্জে ট্রেন আছে, আর আজিমগঞ্জ থেকে জিয়াগঞ্জ থেকে আবার লালগোলা আসতে হবে। তো আমি বললাম যে তাহলে ট্রেন ধরেই চলে যাবো, বাসে তো বিরক্তি লাগছে আসতে। আমাকে ইয়ার হোসেন আবার মোটর সাইকেলে করে রাখতে গেল। মোটর সাইকেলে করে তিনজন মিলে চলে এলাম চাতরা মোড়ে। চাতরা মোড় থেকে অটো ধরলাম, টোটো, চাতরা মোড়ের টোটো ধরে সেখান থেকে পনেরো টাকা ভাড়া নিল। তো বললো যে বাসে না যেয়ে এতে চলে যাও, ভালো হবে, একই ভাড়া। তো ওখানে যেতে যেতে টোটোতে টোটোওয়ালা এক জায়গায় দাঁড়ালো প্যাসেঞ্জার তোলার জন্য। তো বললো যে ভাই তোমার এমার্জেন্সি আছে না তাড়াহুড়ো আছে না কি বলো? আমি বলছি এমার্জেন্সি নাই, ট্রেন ধরবো চারটার সময়। তো বললো আরে আগে বলো। ফাটাফাট ব্রেক ফ্রেক মারা ছিল তুলে তাড়াতাড়ি আমাকে ট্রেন ধরার জন্য এগিয়ে পড়লো। তো পনেরো টাকা দশ টাকা একটু ছিঁড়া ছিল। আমি বললাম যে চলবে টাকা, বললো যে ও কিছু বললো না, টাকাটা নিয়ে পকেটে ভরতে যাচ্ছিলো, পাঁচ টাকা ফেরত দিতে চাই। আমি বললাম যে থাক লাগবে না, কুড়ি টাকাটা রেখে দাও। আমরা এদিক ওদিক অনেক টাকা দিয়ে দিই লোককে, পাঁচ টাকা বেশি দিলে কী যায় আসে। যাই হোক, আমরা সেখানে নলহাটিতে গেলাম। আমি ওখানে নতুন, এর আগে কোনোদিন যাইনি, ম্যাপে ম্যাপে যাচ্ছি। নলহাটিতে গেলাম। নলহাটিতে যাওয়ার পর জিজ্ঞেস করলাম যে টিকিট কাউন্টার কোন দিকে, বললো ওদিকে। টিকিট কাটার পর ওয়ান এ স্টেশন নাম্বারে বললো ট্রেন আসছে zero three zero seven zero nine zero. যাই হোক, ট্রেনটা এলো আজিমগঞ্জ থেকে, আপনার নলহাটি থেকে আজিমগঞ্জ মাত্র দশ টাকা ভাড়া। তো ওখান থেকে পনেরো টাকা, এদিকে দশ, পঁচিশ টাকায় আমি আজিমগঞ্জ অবধি চলে এলাম। আজিমগঞ্জ সিটিতে নেমে মানে পাঁচটা উনতিরিশে ই ছিল, ট্রেন ছিল, আমাকে তাড়াতাড়ি ধরতে হবে। আর ওখানে পাঁচটা পনেরোতে পৌঁছালো, তো তাড়াতাড়ি যাই হোক ধরতে হবে। কিন্তু ট্রেনটা একটু লেট ছিল বলে মানে আল্লাহ ই আছে যে পেয়ে এলাম, আল্লাহ শুক্রিয়া। সেখান থেকে নামলাম, নেমে আপনার একশো টাকার নোট। তাড়াতাড়ি দৌড়িয়ে দৌড়িয়ে আপনার ওই ই ধরলাম, নৌকা ধরলাম। ওখানে আবার নৌকা ধরার ব্যাপার আছে। নৌকাতে ঘাট পার হলাম আজিমগঞ্জে, সদরঘাটটা পার হয়ে ওখানে একশো টাকা দিলাম। বললো কজন? আমি বললাম একজন। পাঁচ টাকা নিল। তাহলে এদিকে আপনার তিরিশ টাকা এখন কমপ্লিট হয়ে গেল। তারপরে আবার ওখানে টোটো ধরলাম, পনেরো টাকা নিল। স্টেশন আসতে আগে দশ টাকা ছিল। টোটোওয়ালাকে জিজ্ঞেস করলাম ক টাকা, বললো যে পাঁচ টাকা বেড়েছে। দুজন মিলে তাহলে তখন চলে এলাম জিয়াগঞ্জ। জিয়াগঞ্জ এসে দশ টাকার টিকিট কাটলাম, দিয়ে আপনার হয়ে গেল পঞ্চান্ন টাকাতে চলে এলাম। যাওয়ার সময় পঁচানব্বই টাকা পড়েছিল, নব্বই পঁচানব্বই টাকা। আসার সময় পঞ্চাশ টাকার মধ্যে আরামসে চলে এলাম, কোনো ঝুট ঝামেলা নেই, তাড়াতাড়িও চলে এলাম। আর যাওয়ার সময় দু তিন ঘন্টা লেগে গেছিলো যেতে, আসার সময় মাত্র এক ঘন্টারও কম সময় চলে এলাম। তো বন্ধুগণ, এই ছিল আজকে আমার বন্ধুর সাথে দেখার যাত্রা। আজকে আমার বন্ধুর ওই ঘাটা দেখার জন্য আরও মানে এই জায়গাটাতে আপনার হয়েছে ওই অপারেশন টিউমার। টিউমার সাধারণত নর্মাল মানে নরম হয়, কিন্তু তার টিউমারটা খুব শক্ত ছিল। তার ডাক্তারেরা বললো যে খুব কষ্ট হয়েছে তুলতে। তো তার এখানে বারোটা না পনেরোটা সেলাই পড়েছে। তো এখন অবধি আল্লাহর রহমতে সুস্থ আছে আমার বন্ধু। আল্লাহ দেখ আরও তিনি সুস্থ থাকুন, তাড়াতাড়ি সুস্থতা দান করুক। বহরমপুর মসজিদে ইমামতি করেন তিনি। তো আল্লাহর কাছে চাইবো যে তাড়াতাড়ি সুস্থ হোক। আপনারাও দোয়া করেন যেন আমার বন্ধু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আপনাদের সাথে নতুন ব্লগে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।